Andaman শব্দটা শুনতেই চোখে ভেসে আসে ঘন নীল সমুদ্র, চোখে ভেসে আসে পরিচ্ছন্ন সুন্দর সমুদ্র সৈকত রাধানগর। মনে পড়ে যায় কিছু এক্সাইটিং ওয়াটার অ্যাক্টিভিটির কথা, মনে পড়ে যায় আরও কত কি। তাই দেরি না করে চলুন যাই Andaman. আমরা সকাল 8:30-এর ফ্লাইটে করে যাব পোর্ট ব্লেয়ার। সময় লাগবে 2 ঘন্টা 10 মিনিট। এই Andaman এর পুরো ট্যুর প্ল্যানটাই কিন্তু আমাদের নিজস্ব, তবে আমরা ঘুরেছি কিন্তু দুর্দান্ত। আমরা কভার করেছি Ross Island, North Bay, Havelock, Neil, Chiria Tapu and of course Port Blair. এই ভিডিওতে আমি চেষ্টা করব সম্পূর্ণ ইনফরমেশান দেয়ার। প্রথমেই আমাদের Andaman ভ্রমণের ওভারভিউ আমি স্ক্রিনে দিয়ে দিলাম। পোর্ট ব্লেয়ারে নেমে 15-20 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। আপনারা যে কোনো হোটেল নিলে সময় এই 15 থেকে 20 মিনিটই লাগবে, কেননা ডিস্ট্যান্সটা খুবই কম। হোটেলের ডিটেলস আমি পরে বলবো। আমরা দুপুরের লাঞ্চ সেরে খানিকটা রেস্ট নিয়ে পৌঁছে গেলাম সেলুলার জেল। তবে সেলুলার জেলে প্রবেশ করার আগে আমরা জেনে নিই পোর্ট ব্লেয়ারের মেইন পর্যটন কেন্দ্রগুলি কি কি। মেরিনা পার্ক, আবেরদিন জেটি আর Rajiv Gandhi water sports complex, এগুলো পাশাপাশি, এবং এর লাগোয়া রয়েছে পোর্ট ব্লেয়ারের বিচ। করবিনস কোভ বিচটা কিন্তু পরিচিত তার সিনিক বিউটির জন্য। আবেদিন মার্কেট থেকে এর দূরত্ব 4 কিলোমিটার। এখানে কিছু লিমিটেড ওয়াটার অ্যাক্টিভিটি হয়, যেমন ওয়াটার বাইক, প্যারাসেলিং। আমরা এই বিচে গিয়েছি এবং ওয়াটার অ্যাক্টিভিটি করেছি, তবে নীল দ্বীপ থেকে ঘুরে আসার পর। চলুন এবার যাওয়া যাক সেলুলার জেল। এই সেলুলার জেলের কনস্ট্রাকশন শুরু হয়েছিল 1896 সালে আর কমপ্লিট হয় 1906 সালে। প্রথমে এর 7টা উইং ছিল আর টোটাল সেল ছিল 696, তবে এখন 3টে উইং রয়েছে। সেলুলার জেলের রুফটপেও ওঠা যায়। রুফটপে উঠে ক্লিয়ার ভিউ পাওয়া যায়। সেলুলার জেল দেখার টাইম টেবিল এবং এন্ট্রি ফি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। সেলুলার জেলে কিন্তু ডাইরেক্ট কাউন্টারে টিকিট কেটেই ঢুকতে হবে। এই সেলুলার জেলেই বন্দি করে রাখত আমাদের ফ্রিডম ফাইটারদের এবং তাদের উপর নির্মম অত্যাচারও করত। তার কিছু নিদর্শন রয়েছে এখানে।
এই যে চেয়ারগুলো পাতা রয়েছে, এখানে বসে লাইট অ্যান্ড সাউন্ড শো দেখা হয়। লাইট অ্যান্ড সাউন্ড শোর টিকিট কিন্তু অনলাইনেই বুক করতে হবে। টিকিট বুকিংয়ের অফিসিয়াল সাইট আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এখানে আমি দুটো এক্সপিরিয়েন্স শেয়ার করছি। কোনো কারণে যদি এই সময় অনলাইনে টিকিট বুক করা সম্ভব না হয়, আপনারা যে হোটেল বুক করবেন তাদের সাথে কথা বলে নিতে পারেন, তারা কিন্তু এই সার্ভিসটা প্রোভাইড করে। আমরাও কিন্তু হোটেলকে বলেই টিকিট বুক করিয়েছিলাম। আপনারা যদি পিক সিজনে আসেন তাহলে চেষ্টা করবেন কমপক্ষে 2-3 দিন আগে এই টিকিট বুক করে নিতে, তা না হলে কিন্তু স্লট নাও পেতে পারেন। পুরো সেলুলার জেলটি ঘুরে দেখতে আমাদের সময় লেগেছিল 1.5 ঘন্টার মতো। সেলুলার জেল দেখে আমরা হেঁটে হেঁটেই চলে গেলাম Marina Park.
Silent streets, breathing dark, whispers of a broken heart. Cold wind echoes your name, in the shadows I find blame.
Marina Park থেকে আবেরদিন জেটি যাওয়ার রাস্তা এটা। এই জেটি থেকেই এখানকার লোকাল আইল্যান্ড যেমন Ross Island, North Bay Island এগুলোতে যাওয়া হয়। ওই সামনেই দেখা যাচ্ছে রস আইল্যান্ড। আমরা কালকে রস আইল্যান্ডে যাব। আর ডান দিকে ফ্ল্যাগ পয়েন্ট। নেতাজি সুভাষচন্দ্র বোস 1943 সালের 30শে ডিসেম্বর প্রথম ভারতের জাতীয় পতাকা এখানে উত্তোলন করেছিলেন। মেরিনা পার্ক থেকে বাদিকে আবেরদিন জেটি যাওয়ার রাস্তা, সোজা গিয়ে বাঁক নিয়ে ফ্ল্যাগ পয়েন্ট, আর ডান দিকে মেরিনা পার্ক। মেরিনা পার্ক ঘুরতে ঘুরতে কিছু ইনফরমেশান এখানে দিয়ে রাখি। রস আইল্যান্ড যাওয়ার বোট টিকিট আপনারা অনলাইনেও করে নিতে পারেন অথবা এখানে এসে কাউন্টার থেকেও করতে পারেন। মেরিনা পার্ক এন্ট্রান্সের জাস্ট আগেই বাদিকে এই টিকিট কাউন্টার। আমরা কিন্তু কাউন্টার থেকেই জাস্ট টিকিট করে এলাম।
পোর্ট ব্লেয়ার থেকে রস আইল্যান্ড, তারপরে নর্থ বে এবং ব্যাক। একজনের ভাড়া 870 টাকা। পোর্ট ব্লেয়ার থেকে প্রথম বোট সার্ভিস শুরু হয় 8:30 থেকে। যারা অনলাইনে টিকিট কাটতে চান তাদের জন্য অফিসিয়াল ওয়েবসাইট আমি স্ক্রিনে দিয়ে দিলাম। সন্ধ্যার পরে এখানের পরিবেশটা খুব সুন্দর হয়ে ওঠে। তবে আমাদের মেইন আকর্ষণ ছিল পোর্ট ব্লেয়ারের বিচ। মেরিনা পার্ক থেকে ফ্ল্যাগ পয়েন্টের ডিস্ট্যান্স 1 কিলোমিটার, তার পুরোটাই সমুদ্রের সাইড ধরে বাঁধানো। সন্ধ্যার পরে যখন ট্রাই কালার লাইটগুলো জ্বলে, সেই লাইটের আভা এবং সমুদ্রের জলে তার রিফ্লেকশন এখানের পরিবেশটাকে খুব সুন্দর মনোরম করে তোলে। এছাড়া এখানে ট্যুরিস্ট প্যাসেজ যেটা, সেটা তো খুবই জাঁকজমক। আমরা কিন্তু এই সমুদ্রের ধারে বসেই সন্ধ্যাটা কাটিয়েছি, দারুণ লেগেছে। পোর্ট ব্লেয়ারে এসে কোথায় থাকবেন? যারা মেরিনা পার্কের কাছাকাছি থাকতে চান তাদের জন্য কিছু হোটেল এবং তার ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এই হোটেলগুলো ওয়াকিং ডিস্ট্যান্স হলেও এগুলো কিন্তু মেরিনা বিচের সমতল থেকে বেশ খানিকটা উঁচুতে, তাই হোটেলে যাওয়ার সময় অনেকটাই স্লোপিং পথে উপরের দিকে উঠতে হবে। সবার জন্য হয়তো সেটা কমফোর্টেবল হবে না, সেক্ষেত্রে আপনারা অটো ডেকে নিতে পারেন। আমরা যে অটোতে করে লোকাল ট্যুর করতাম তার ফোন নাম্বার আমি নিচে দিয়ে দিলাম। অটো ড্রাইভারের নাম প্রশান্ত, বাঙালি ছেলে, ওর বাড়ি ক্যানিং। যারা আবেরদিন মার্কেটের কাছে থাকতে চান তাদের জন্য কিছু হোটেল এবং তার ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এই আবেরদিন মার্কেটই কিন্তু পোর্ট ব্লেয়ারের মেইন মার্কেট। মেরিনা পার্ক থেকে যার ডিস্ট্যান্স 1.5 কিলোমিটার। আমরা পোর্ট ব্লেয়ারে এসে দুরাত ছিলাম সন্ধ্যা রেসিডেন্সিতে। এই হোটেলটা যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং রিজনেবল। পোর্ট ব্লেয়ার এয়ারপোর্টের বাইরে এসেই আপনারা ক্যাব পেয়ে যাবেন, অথবা আপনারা যে হোটেল বুক করবেন সেই হোটেলকে বলে দিলে আপনার জন্য গাড়ি পাঠিয়ে দেবে। এখানে ডিস্ট্যান্সটা খুব কম হওয়ার জন্য ক্যাব ভাড়া 200 টাকার মতোই নেবে, তবে হোটেল থেকে পাঠালে একটু বেশি 250 বা 300 টাকা নেবে। থার্ড, আমি যে অটো ড্রাইভারের নাম্বার দিলাম তার সাথেও কন্ট্যাক্ট করে নিতে পারেন। আপনি চাইলে ও কিন্তু আপনাকে ক্যাব অ্যারেঞ্জ করে দিতে পারে। পোর্ট ব্লেয়ারে ক্যাবের জন্য কমপ্লিট প্যাকেজ বা কমপ্লিট বুক করে রাখার দরকার পড়ে না। আমি 3টে ক্যাব ড্রাইভারের নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম।
মেরিনা পার্কের বিচে বসে সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে করতে বাজল 8:30। আমরা চললাম আমাদের হোটেলের উদ্দেশ্যে এবং আজকের জার্নি আমরা এখানেই শেষ করলাম। কালকে আবার দেখা হবে রস আইল্যান্ডে। Andaman ভ্রমণের আজ সেকেন্ড ডে। আমরা প্রথমে যাব রস আইল্যান্ড। আমরা এগিয়ে যাচ্ছি জেটির দিকে, সেখান থেকে আমাদের বোট ছাড়বে। আবেরদিন জেটি থেকে রস আইল্যান্ডের ডিস্ট্যান্স 1.6 কিলোমিটার, সময় লাগবে 15 থেকে 20 মিনিটের মতন। এটাই হলো আবেরদিন জেটি। ওই যে বোটগুলো দেখা যাচ্ছে, অমনি একটা বোটে করেই আমরা যাব। আমাদের বোটের টাইমিং ছিল 9:30টায়, ঠিক 9:30টায় বোট ছেড়ে দিয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বোস 1943 সালের 30শে ডিসেম্বর এই দ্বীপে এসেছিলেন এবং ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। তার অনারে 2018 সালে এই রস আইল্যান্ডের নাম চেঞ্জ করে রাখা হয় নেতাজি সুভাষচন্দ্র বোস দ্বীপ। আমরা পৌঁছে গেছি রস আইল্যান্ডে, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বোস দ্বীপে। জেটি থেকে দেখুন ভিউটা কি অপূর্ব সুন্দর লাগছে। প্রথমেই আপনারা দেখতে পাবেন জাপানিজ বাংকার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিজরা এই দ্বীপকে দখল করেছিলেন। সেই ইতিহাসের দিকে আমি যাচ্ছি না। এই দ্বীপে কিন্তু অনেক হরিণ দেখতে পাবেন। আপনারা হরিণের সাথে সময় কাটান, স্ন্যাপ নিন, কিন্তু হরিণকে ফিডিং করা নিষেধ। এই রস আইল্যান্ড ছিল একসময় ইংরেজদের অ্যাডমিনিস্ট্রেটিভ হেডকোয়ার্টার এবং ডেফিনেটলি লাক্সারিয়াস প্লেস। এখানে ছিল church, bakery house, market, swimming pool, water treatment plant, tennis court ইত্যাদি ইত্যাদি। এখন তার ধ্বংসাবশেষগুলোই দেখা যায়। দেখুন, মনে হচ্ছে গাছগুলো যেন এদের গ্রাস করে নিচ্ছে।
এই রস আইল্যান্ডে আপনারা ঘোরার জন্য কিন্তু 1 ঘন্টা সময় পাবেন। 1 ঘন্টা পরে আপনাদের ফিরে আসতে হবে জেটিতে। ওই একই বোট নিয়ে যাবে নর্থ বে আইল্যান্ড। রস আইল্যান্ডের জেটি থেকে লাস্ট ভিউ পয়েন্ট লাইট হাউসের দূরত্ব 1 কিলোমিটার। তবে রাস্তাটা কিন্তু সমতল নয়, কিছুটা উঁচু নিচু। রস আইল্যান্ড দ্বীপটা খুব সুন্দর। সমুদ্রের পাড় ধরে এগিয়ে গেলে দারুণ ভিউ পাওয়া যায়। আপনারা যদি হেঁটে হেঁটে যান, সময়ের কথাটা মনে রেখেই এগোবেন। প্রত্যেকটা জায়গায়ই মনে হবে যেন কিছুক্ষণ দাঁড়াই, একটু স্ন্যাপ নিই, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি। কিন্তু এভাবে চললে লাইট হাউস পর্যন্ত পৌঁছতে পারবেন না, তাই আপনাদের এগিয়ে যেতে হবে। যেতে যেতে আমরা কিছু স্ন্যাপস নিয়েছিলাম, দেখুন। যারা হেঁটে যেতে পারবেন না, এখানে তাদের জন্য ইলেকট্রিক ভেহিকেলের ব্যবস্থা রয়েছে। মাথাপিছু 100 টাকা ভাড়া। আপনারা যদি পিক টাইমে যান, খেয়াল রাখবেন যাওয়ার সময় এবং আসার সময় এই ইলেকট্রিক ভেহিকেলে ওঠার জন্য কিন্তু লাইন পড়ে। সেই হিসেবে সময় হাতে রেখেই যাবেন বা আসবেন। অবশেষে আমরা পৌঁছে গেলাম লাইট হাউস। লাইট হাউসটা কিন্তু সমুদ্রের কিছুটা ভিতরে এবং সেখানে যেতে হলে সিঁড়ি বেয়ে অনেকটা নিচে নামতে হবে। নেতাজি সুভাষচন্দ্র বোস দ্বীপটা এতই সুন্দর, এটা ঘোরার জন্য 1 ঘন্টা কিন্তু সাফিসিয়েন্ট টাইম নয়। আপনারা যদি একটা বোট কমপ্লিটলি বুক করে নিয়ে আসেন, তাহলেই কিন্তু রস আইল্যান্ডে 1 ঘন্টার জায়গায় কিছুটা হলেও বেশি সময় থাকতে পারবেন। আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস দ্বীপ ঘুরে চললাম নর্থ বের উদ্দেশ্যে। রস আইল্যান্ড থেকে নর্থ বের দূরত্ব 3 কিলোমিটার, সময় লাগবে 25 থেকে 30 মিনিটের মতন। নর্থ বে যাওয়ার একমাত্র উদ্দেশ্য ওয়াটার অ্যাক্টিভিটি করা। নর্থ বে বিচটা কিন্তু খুবই ছোট। ওয়াটার অ্যাক্টিভিটির টিকিট পোর্ট ব্লেয়ার থেকে করে নিতে পারেন। বোটে ওঠার আগে টিকিট নিয়ে আপনার কাছেই চলে আসবে। নর্থ বে আইল্যান্ডে এসেও কিন্তু টিকিট পেয়ে যাবেন। এটাই হলো ওয়াটার অ্যাক্টিভিটির টিকিট কাউন্টার।
এখানে বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল scuba diving, sea walk, parasailing, glass bottom ride, snorkelling, jet skiing ইত্যাদি ইত্যাদি। আমি এই অ্যাক্টিভিটিগুলোর রেট চার্ট স্ক্রিনে দিয়ে দিলাম। আমরা এখানে স্নর্কলিং করেছিলাম, প্রথম ওয়াটার অ্যাক্টিভিটি করা, দারুণ এক্সপিরিয়েন্স। মেইনলি আমরা ওয়াটার অ্যাক্টিভিটি করব হ্যাভলকের এলিফ্যান্টা বিচে। আপনাদের যদি হ্যাভলকে দুরাত্র থাকার প্ল্যান থাকে এবং স্কুবা ডাইভিং করতে চান, আমার মতে স্কুবা ডাইভিংটা নর্থ বেতেই করে নেবেন। তার কারণ হ্যাভলক এপিসোডে বিস্তারিত বলবো। দুপুরে খাবার জন্য এখানে বেশ কয়েকটা হোটেল আছে, তবে খুবই কস্টলি। এখানে রয়েছে সি শপিং স্টল, রয়েছে লকার সিস্টেম এবং ড্রেস চেঞ্জ করার ব্যবস্থাও রয়েছে। আমরা দুপুরের লাঞ্চ সেরে 3:30 নাগাদ রওনা দিলাম পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে। আজকেও আমরা সন্ধ্যাটা কাটালাম মেরিনা পার্ক বিচ এবং ফ্ল্যাগ পয়েন্টের কাছে। পরের পার্টে থাকবে হ্যাভলক নীল ভ্রমণ। আমি ভিডিও আপলোড করে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেব। আপনারা ভালোভাবে Andaman ঘুরে আসুন, সবাই ভালো থাকবেন এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।